আসসালামু আলাইকুম। এটা হলো নোয়াখালী সুবর্ণচর হারিস চৌধুরী বাজার কলেজ গেটের সামনে কৃষি ভাইদের জন্য এখানে রইল জ্বালা। দেখেন জ্বালার কোচা, যার জ্বালার প্রয়োজন নোয়াখালী সুবর্ণচর হারিস চৌধুরী বাজারের সামনে কলেজের সামনে দেখবেন এক কোচা জ্বালা 100 টাকা বিক্রি করা হয়। কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন হারিস চৌধুরী বাজার কলেজের সামনে রাস্তার দক্ষিণ পাশে। এখানে কৃষি ভাইদের জন্য জ্বালার কোচা বিক্রি করা হয়। এক কোচা জ্বালা 100 টাকা। দেখেন সুবর্ণচর নোয়াখালী বন্যায় অনেকজনের জ্বালা নষ্ট হয়ে গেছে, এখানে তারা জ্বালা বিক্রি করে। যার কত কোচা প্রয়োজন এখানে যোগাযোগ করেন। সুবর্ণচর নোয়াখালী।